আল্লাহ হাসিনাকে সরাই দিয়েছে কয় সেকেন্ড পরে? যে সাত সেকেন্ড পরে। আল্লাহর কাছে সময়ের যে হিসাব, সেই হিসাব মোতাবেক হাসিনার ষোলো বছর মাত্র আল্লাহর কাছে সাত সেকেন্ড। কিয়ামতের এক বছর পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের একদিন, সরি একদিন পঞ্চাশ হাজার বছরের সমান। তাহলে একদিন সমান পঞ্চাশ হাজার বছর, এক ঘন্টা সমান ডিভাইডেড বাই ষোলো বছর। এভাবে আমি হিসাব করে দেখলাম যে ষোলো বছর মানে মাত্র সাত সেকেন্ড হয়। তো সাত সেকেন্ডের জন্য কি আপনি অস্থির হয়ে যান, পেরেশান হন? তো আল্লাহ কেন হবে? আল্লাহ তো আমার চেয়ে বেশি ধৈর্যশীল না কম ধৈর্যশীল? বেশি মানে তুলনা হয় নাকি? তুলনাটাই তো এক ধরনের বেয়াদবি। আল্লাহ হাসিনাকে সরাই দিয়েছে কয় সেকেন্ড পরে? যে সাত সেকেন্ড পরে। এমন কিছু পেরেশানির কিছু নেই। আপনার হিসাব, স্রষ্টার হিসাব, আল্লাহর হিসাব কি সমান হবে? আমি প্রায় বলি, আমরা এত অস্থির হয়ে যেতাম, আল্লাহ হাসত সম্ভবত যে আমার বান্দারা এত বেকুব, এত অধৈর্যশীল, আমি কি করব এটার জন্য অপেক্ষা করতে পারতেছে না। তারা তো চাইতেই জানে না। তারা কি চাইছে? হাসিনার পতন, কেয়ারটেকার সরকার, সুষ্ঠু নির্বাচন। আল্লাহ কয় যে না, তোমরা যা চাইছো হয় নাই, আমি তারে দেশ থেকে তাড়াই দেব। আমরা কি হলে উত্তম হবে এটা কি আল্লাহ ভালো জানে না আমরা? আল্লাহ জানে যে হাসিনাকে গতিচ্যুত করে আবার কেয়ারটেকার সরকারের অধীনে তাকে নির্বাচন করার সুযোগ দেওয়া যাবে না। সে তার চেয়েও জঘন্য, তার চেয়েও খারাপ নাকি? ওরে কি ব্যবস্থা করতে হবে? এই ভূখণ্ড থেকে তারে বাইর করে দিতে হবে।